আওয়ামী লীগ থেকে মুখ ফেরানোর কোনো প্রশ্ন ওঠে না, কোনো প্রশ্ন ওঠে না। খুব যুক্তি, সাধারণ যুক্তি বলে আপনি বাংলাদেশের রাজনীতিটা ভারত বিরোধী রাজনীতির ভেতর আবর্তিত হয়। সবকিছু বাংলাদেশের ওপর আর নির্ভর করে না, নির্ভর করছে বাকি বৈশ্বিক পরিস্থিতির ওপর, আঞ্চলিক পরিস্থিতির ওপর, অনেক কিছু। আমি বলবো বাংলাদেশের রাজনীতির ওপর বাংলাদেশ হয়তো মেরে কেটে কুড়ি পার্সেন্ট ডিপেন্ড করছে। ভারতের সঙ্গে কি জামাতের এই প্রথম কথা হয়েছে? আমি এটা প্রথম জানতে চাই, ভারতের সঙ্গে কি জামাতের এই প্রথমবার কথা হয়েছে হিস্ট্রিতে? আগেও হয়েছে, আমি জানি তো হয়েছে।
আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, মানচিত্রের নিয়মিত আয়োজন কথোপকথনে। গত কয়েকদিনের যে ঘটনা প্রবাহ, বিশেষ করে বাংলাদেশের রাজনীতিকে কেন্দ্র করে ভারতের যে নানান ধরনের ভূমিকা, এর মধ্য দিয়ে প্রশ্ন উঠছে বিএনপির প্রতি ভারত কি প্রচ্ছন্ন সমর্থন জানাচ্ছে, আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণ কি, এবং জামায়াতের আমিরের সঙ্গে ভারতীয় কূটনীতিকদের যে বৈঠক, সেই বৈঠকে আসলে কি আলোচনা হয়েছে, কেন সে বৈঠক গোপন রাখা হয়েছিল, কার পক্ষ থেকে কি প্রস্তাব কাকে দেয়া হয়েছে, সার্বিক বিষয়ে কোন দিকগুলো ইঙ্গিত করছে, এসব বিষয় নিয়ে আমরা কথা বলবো। এ বিষয়ে আলোচনার জন্য আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন ভারতের প্রখ্যাত সাংবাদিক, দ্য হিন্দু গ্রুপের বিভিন্ন গণমাধ্যমের এডিটর হিসেবে কাজ করেছেন তিরিশ বছরেরও বেশি সময় ধরে, যিনি এই মুহূর্তে ভারতের the business line, money control সহ বিভিন্ন প্রভাবশালী পত্রিকায় নিয়মিত লেখালেখি করছেন এবং সবচেয়ে বড় কথা, যিনি দীর্ঘদিন ধরে বাংলাদেশকে কেন্দ্র করে নানান ধরনের গবেষণা চালিয়ে যাচ্ছেন, সেই সিনিয়র সাংবাদিক প্রতিম রঞ্জন বোস। সাংবাদিক প্রতিম রঞ্জন বোস, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে আপনাকে শুরুতেই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা। যদি জানতে চাই, ভারতের বর্তমান যে ভূমিকা, বিশেষ করে বিজেপি সরকারের পক্ষ থেকে একটা প্রচ্ছন্ন সমর্থন বা ইঙ্গিত বিএনপি কে সামনে রেখে, যেটি কদিন আগেও অনেকটাই অস্বাভাবিক ছিল, আহ এটি বলা বলি হচ্ছে, আপনার মন্তব্য, আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করবেন বিষয়টি?
প্রথম কথা দেখুন, জেনারেলি বলছি যে বাংলাদেশ নিয়ে যা স্ট্র্যাটেজি যা কিছু হবে সবকিছুই কিন্তু কোনোটাই লং টার্ম নয় এই মুহূর্তে, কেমন?
আচ্ছা,
কারণ এটা ধরে নেওয়া হচ্ছে যে এই দেশটা পাঁচ থেকে দশ বছর অস্থির থাকবে। এভাবেই সবাই স্ট্র্যাটেজিতে মানে সময়ের সঙ্গে সঙ্গে স্ট্র্যাটেজি, ডাইনামিক স্ট্র্যাটেজি করবে, কেমন?
হুম হুম
এটা শুধু বাংলাদেশের দোষ না, কিন্তু বাংলাদেশ এমন একটা সময় অস্থির হয়েছে এবং এমন কিছু দিকে যাওয়ার পরিস্থিতি নিজে তৈরি করেছে যে ফলে আমাদের এই অঞ্চল ঘিরে যে সব বড় যে নানান রকমের ঝামেলা হচ্ছে, হবে এবং আরো বাড়বে, সেটার মধ্যে বাংলাদেশ ঢুকে পড়েছে। ফলে যা ঘটবে বাংলাদেশ, আমি যতটুকু জানি তাতে যারা স্ট্র্যাটেজি করেন, যারা ডিপ্লোমেসি পার্ট, তারা সকলে জানেন যে এখানে কমপক্ষে পাঁচ বছর অস্থির থাকবে, এইভাবে আমাদের এগোতে হবে। তো প্রথমত হচ্ছে যে সবকিছুই আহ কোনো কিছুকে কোনো লং টার্ম আখ্যা দেওয়াটা বা এই এর থেকে আমার বন্ধু ছিল আওয়ামী লীগ, এখন আমার বন্ধু বিএনপি, এই জাতীয় কোনো কনক্লুশন টানা ভুল হয়ে যাবে।
আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে যে খুবই পরিষ্কারভাবে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, আমরা সবাই জানি জামাত শক্তিশালী হয়েছে, স্বীকার কেউ করুক আর না করুক। যদি জামাত শক্তিশালী হয় তাহলে উল্টো দিকের কাউন্টার ফোর্স হিসেবে আওয়ামী লীগ প্রতিষ্ঠিত ফোর্স এবং সে তারই শক্তিশালী হওয়ার কথা, যেমন আওয়ামী লীগের সময় জামাত শক্তিশালী হয়েছে। সুতরাং বিএনপি মাঝে রয়েছে। আমরা গত পনেরো মাসে বিএনপিকে কোনো লিডারশিপ নিতে দেখিনি যেখানে সে জামাতের উল্টো দিকের যে রাজনীতিটা পড়ে থাকছে সেই রাজনীতিটা সে করবে। এখন বিএনপি কি করবে আমরা দেখব। আপাতত যে পরিস্থিতি তাতে আপনি যদি লজিক্যালি ভাবেন তাহলে দেখুন, আওয়ামী লীগ ফিরবে, ফিরতে তো হবেই আওয়ামী লীগকে, কিন্তু তার আগে তো তারেক রহমান সাহেবের ফেরাটা তার অনেক আগে হওয়ার কথা ছিল, তাই না?
হুম
আমরা যদি দেখি গত অগস্ট থেকে, তাহলে তারেক রহমান সাহেব তো অনেক আগে আসার কথা ছিল বাংলাদেশের রাজনীতিতে। সুতরাং দেখুন, তাহলে আগে তারেক রহমান হয়, তারপরে আওয়ামী লীগ হয় ন্যাচারালি। আমি কিন্তু এখানে কোনো পলিটিক্যাল প্লাস মাইনাস করছি না। তো তাহলে তারেক রহমান সবে ফিজিক্যালি রিহ্যাবিলিটেটেড হলেন বাংলাদেশের রাজনীতিতে, এরপরেরটা আমাদের অপেক্ষা করতে হবে দেখার জন্য।
হুম হুম
Awami League is very much, আপনি জানেন ভারতীয় পররাষ্ট্রনীতিতে ভারত এবং রাশিয়ার যে বন্ধুত্বগুলো হয় সেগুলো কিন্তু মানে আজ বন্ধু কাল বন্ধু না শত্রু এরম নয় আমাদের। শুধু আর আওয়ামী লীগের ক্ষেত্রে বলতে পারি, শেখ হাসিনা যদি আমি বলি, আওয়ামী লীগ আর শেখ হাসিনা দুটো আলাদা বিষয় অ্যাকচুয়ালি। শেখ হাসিনা ভারতবর্ষের রাজনৈতিক যে লিডারশিপ তাদের সঙ্গে একটা ব্যক্তিগত সম্পর্ক তৈরি করতে পেরেছেন, এটা এটা কিন্তু আর কেউ পারেননি।
হুম হুম
সুতরাং আওয়ামী লীগের জায়গা কোনো অর্থে কমছে না, বাড়ছেও না। আর কিন্তু আওয়ামী লীগ মানেই বাংলাদেশ আর বাংলাদেশ মানেই আওয়ামী লীগ, সেটাও কিন্তু ঠিক নয়। এই যে ভারত যা করছে তার থেকে একটা আরেকবার প্রমাণ হচ্ছে, এর আগেও বহুবার হয়েছে, সেটা বলা হয় না তাই, যে বাংলাদেশে ভারত কিন্তু যে রাজনীতি থাকবে ক্ষমতায় তার সঙ্গে কাজ করতে চায়, তারা যদি ভারতের সঙ্গে না করতে চায় তখনই বিরোধটা তৈরি হয়।
হুম।
সেটা নিয়ে তো বিতর্ক আছে, মানে আপনি যেভাবে বলছেন, আবার এখানকার আমাদের দেশের মানুষদের একটা অন্য ধারণা রয়েছে যে এককভাবে আওয়ামী লীগকেই সমর্থন দিয়ে যায়, অথবা আওয়ামীলীগ বিরোধী দলে থাকলেও তাকে ক্ষমতা আনার জন্য ভারতের একটা প্রচ্ছন্ন সমর্থন থাকে, তাতে ভারতের যে দলই ক্ষমতায় থাকুক না কেন, এটা নিয়ে তো একটা বিতর্ক আছে। আমি একটু জানতে চাচ্ছি যে এই মুহূর্তে যেটি নানান ধরনের কানাঘুষা, বা আমি নিজেও দেখছি ভারতের বিভিন্ন গণমাধ্যমে পনেরো দিন বা বিশ দিন আগ পর্যন্ত যেখানে আওয়ামী লীগকে নিয়ে নানান ধরনের রিপোর্টিং, কাভারেজ এবং এক ধরনের প্রচ্ছন্ন সমর্থন আওয়ামী লীগের প্রতি, ইনক্লুসিভ নির্বাচন, অন্তর্ঘাতমূলক নির্বাচনের কথা বারবার বলা হচ্ছিল, উচ্চারণ হচ্ছিল। আমরা দেখলাম যে তারেক রহমান যখন ফিরে এলেন তার দুদিন তিন দিন আগে থেকে Times of India, the Hindu কিংবা আনন্দবাজার, আরো আরো অনেক গণমাধ্যম আমি খেয়াল করেছি তারেক রহমানকে নিয়েই আহ নানান ধরনের স্টোরি। এবং পরবর্তীতে আমরা দেখলাম যে জয়শঙ্কর এসেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, আহ তিনি শেষ শ্রদ্ধা নিবেদন করতে এলেন খালেদা জিয়ার প্রতি। এমনকি আমরা দেখলাম যে গত বৃহস্পতিবার আপনাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তিনি দিল্লিতে বাংলাদেশ মিশনে শোক বইতে স্বাক্ষর করতে গেলেন, মন্তব্য করলেন। মানে এই যে একটা এক ধরনের ইঙ্গিত অনেকে খুঁজে পাওয়ার চেষ্টা করছেন যে বিএনপিকেই প্রচ্ছন্ন সমর্থন দিচ্ছে, সেটা ভারতের অভ্যন্তরীণ বিষয়। কিন্তু আমার একটু প্রশ্ন যে আসলে কি তাই, মানুষ যা মনে করছে তাই? আর যদি তাই হয়ে থাকে আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নেওয়ার কারণটি আসলে কি, যদি মুখ ফিরিয়ে নিয়ে থাকে আওয়ামী লীগ থেকে?
প্রথম কথা আপনাকে আমি আগেই বলেছি যে আওয়ামী লীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এই কনক্লুশনটা না ড্র করাই ভালো। মানে এখন কোনো কোনোটাই কোনো বিষয় কোনো কনক্লুশনে না যাওয়াই ভালো প্রথমত একটা জেনারেল হিসেবে।
আচ্ছা।
দ্বিতীয়ত হচ্ছে আওয়ামী লীগ থেকে মুখ ফেরানোর কোনো প্রশ্ন ওঠে না, কোনো প্রশ্ন ওঠে না। খুব যুক্তি, সাধারণ যুক্তি বলে আপনি বাংলাদেশের রাজনীতিটা ভারত বিরোধী রাজনীতির ভেতর আবর্তিত হয়।
হুম হুম।
বাংলাদেশে প্রত্যেক তিনটে পলিটিক্যাল স্টেটমেন্টে একটা ভারত থাকবেই, মানে আমার সাধারণভাবে আমি বলি। তো সুতরাং সেক্ষেত্রে আপনি যদি আপনার সঙ্গে কারো সম্পর্ক ভালো থাকে এবং আপনার যদি ট্র্যাক রেকর্ড এই হয় যে একবার সম্পর্ক থাকলে পরে সেই সম্পর্কটাকে সবাই মেনটেন করে সরকার নির্বিশেষে, আমি রাশিয়ার উদাহরণ দিয়েছি, তো তাহলে পরে আপনার আওয়ামী লীগের সঙ্গে আমাদের সম্পর্ক শেষ, এই ধরনের এই আলোচনায় কোনো যাওয়াটাই ভুল আর কি।
ফর the time being এবারের জন্য যদি এভাবে প্রশ্ন করা হয়।
না, আমি আপনাকে শুরুতে আরেকটা কথা বলেছিলাম যে যা স্ট্র্যাটেজি দেখছেন সেগুলো কোনোটাই লং টার্ম নয়।
আচ্ছা।
আপনি বলতে পারেন এক ধরনের স্টপ গ্যাপও বলতে পারেন। কেমন? কারণ সেটার জন্য ভারত বা কেউ দায়ী নয়, কারণ পরিস্থিতিটা এতটা ঘোলাটে যে আপনি আগের থেকে যদি ঠিক করে ফেলেন যে আমি এটাই করব, তাহলে সেটাই হবে না। তাই তাকে পরিষ্কার হবার সময় দিতে হবে। সবকিছু বাংলাদেশের ওপর আর নির্ভর করে না, নির্ভর করছে বাকি বৈশ্বিক পরিস্থিতির ওপর, আঞ্চলিক পরিস্থিতির ওপর, অনেক কিছু। আমি বলবো বাংলাদেশের রাজনীতির ওপর বাংলাদেশ হয়তো মেরে কেটে কুড়ি পার্সেন্ট ডিপেন্ড করছে, বাকি আশি পার্সেন্টই বাইরের রাজনীতির জন্য ডিপেন্ড করছে। না এতটা নির্ভরশীল।
তাই নাকি?
হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, মানে ভূ রাজনীতিতে বাইরের শক্তি বা বাইরের রাষ্ট্রগুলোর প্রভাব এতটাই।
অবশ্যই। আপনাকে আমি একটার পর একটা বলছি। আগের দিন আমরা আপনার সঙ্গে আলোচনা করেছিলাম যে আপনি যদি চব্বিশে বলেন যে ভারত কেন নির্বাচন সমর্থন করেছিল, তাহলে দু হাজার ছাব্বিশে এসে ঠিক চব্বিশের কপি ইলেকশন হচ্ছে, কপি সব অর্থে বরং খারাপ, কারণ চব্বিশে কাউকে মানা করা হয়নি, এবার মানা করা হয়েছে।
হুম হুম।
তো সেক্ষেত্রে আপনি দেখুন আমেরিকা সেটাকে সাপোর্ট করছে বা কিছু বলছে না, আপনিই বলেছেন আগের দিন। তো এখন আপনি দেখুন এবার বা ভারত যদি ধরুন গিয়ে সাপোর্ট করে করে এই ইলেকশনটাকে, তাহলে এটা এক অর্থে আপনি দেখুন যে ভারত তার, আপনি ভারতকে কালকে যা যা ব্লেম করেছিলেন, ভারত সেই বোঝাগুলো আপনার ঘরে নামিয়ে দিয়ে চলে গেল, আপনি আর ধরতে পারবেন না ভারতকে এই নিয়ে। কিন্তু বৈশ্বিক পরিস্থিতির ওপর কেন নির্ভর করছে ভারত আমেরিকা সম্পর্ক, ইউক্রেন যুদ্ধ ঘিরে রাশিয়া আমেরিকা সংঘাত এবং সেখানে ভারতের পজিশন, ভারত রাশিয়া সম্পর্ক, ভারত এই অঞ্চলে সব থেকে বড় বিষয় ভারত পাকিস্তান এবং অপারেশন সিন্দুর ঘিরে যে রাজনীতি তৈরি হচ্ছে, বিরাট বড় রাজনীতি, আমি জাস্ট ছোট ছোট শব্দে বলছি, তাকে ঘিরে চীন আমেরিকা ঘিরে যে একটা জায়গা তৈরি হচ্ছে সেগুলো। আর সুতরাং এই সবের প্রেক্ষিতে আমি বাংলাদেশে এই মুহূর্তে কি করব সেটা এই সবের প্রেক্ষিতে হচ্ছে। বাংলাদেশটা মানে আমি বাংলাদেশটা প্রায়োরিটি নেব না পাকিস্তানটাকে প্রায়োরিটি নেব না টার্কিকে প্রায়োরিটি নেব। সুতরাং বাংলাদেশের পরিস্থিতিটা সেটা কিন্তু মানে সেটা বাংলাদেশ নিজে করেছে, বাংলাদেশ নিজে এমন ভাবে ঢুকে গেছে গোটা জিনিসটার ভেতর, সাকড ইনটু ইট। ফলে এখন যখন বার করা হবে তখন আস্তে আস্তে এলিমিনেট করা হবে। সেই জন্যই বাংলাদেশের আমার মনে হয় যে বাংলাদেশের এই যে রাজনৈতিক গন্ডগোল আমরা দেখতে পাচ্ছি, এবং আমি খুব নিশ্চিন্ত যে রাজনৈতিক সরকার এলে সমস্যা মিটে যাবে, আদৌ না।
যদি
না, সেটা তো আমরাও মনে করি বাস্তবতার জায়গা থেকে। এখন আহ, ভারত কি তার আগের জায়গা অবস্থান করেছে? যদি আপনাদের দেশের থিঙ্ক ট্যাঙ্ক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে অথবা থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে পার্সোনাল জায়গা থেকে যারা কাজ করছেন, নানান জায়গা মানে নানান পর্যায়ের রাজনৈতিক বিশ্লেষক, বুদ্ধিজীবী, কূটনীতিকদের পক্ষ থেকে যেমন একটা অংশ বলছিলেন যে ভারত এক ঝুড়িতে সব ডিম রাখার যেই নীতি রেখে আসছিল এটি বিপজ্জনক হতে পারে, এই জায়গা থেকে কি ভারত দূরে সরে গেছে বা ভারত তার নীতি আহ বদলেছে আপনার মনে হয়?
না, আমি আপনাকে আবারও কন্ট্রাডিক্ট করছি, ভারত এক ঝুড়িতে সব ডিম কোনোদিন রাখেনি, কোনো দেশে রাখেও না, রাখবেই বা কেন যদি তার কাছে অপশন থাকে। বাংলাদেশে কোনো অপশন ছিল না, এটাই বাস্তব। বাংলাদেশের রাজনীতি আজও যদি একাত্তরকে ঘিরে ঘোরে, যদি না হতো, যদি পাঁচই অগাস্টের পর এই মহাভারতটা না হতো, যদি ট্রেনটা চলতো, আমি আপনাকে খুব সাধারণ উদাহরণ থেকে বলছি, যদি ট্রেন চলতো, যদি যেরকম প্রজেক্টস আসছিল যে ভারতের জিনিস বাংলাদেশের ওপর দিয়ে যাবে, বাংলাদেশের জিনিসগুলো ভারতের ওপর দিয়ে যাবে, নানান বন্দরে যাবে, যে সমস্ত চলছিল কাজকর্ম, কানেক্টিভিটি ইত্যাদি, সেগুলো যদি স্বাভাবিকভাবে চলতো, হ্যাঁ দু মাস তিন মাস একটু ডিসরাপশন হলো, তাহলে তো এই সমস্ত পরিস্থিতি আসে না।
হুম।
রাজ আমি আওয়ামী লীগের রাজনৈতিক গুরুত্ব ভারতের কাছে থাকতোই না।
আমরা শ্রী এস জয়শঙ্কর যখন বাংলাদেশে এলেন চার পাঁচ ঘন্টা সফরে, সদ্য প্রয়াত আমাদের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার প্রতি শেষ শ্রদ্ধা নিবেদনের জন্য নরেন্দ্র মোদী বাবুর আহ শোক বার্তা পৌঁছে দেওয়া হলো, হস্তান্তর করা হলো তারেক রহমানের কাছে। সেখানে আরেকটি চমক ঘটলো, পাকিস্তানের পার্লামেন্টের স্পিকারের সঙ্গে করমর্দন হলো, কুশল বিনিময় হলো। অনেকে বলছে এটি বড় মানে ভারত পাকিস্তানের বরফ গলা শুরু হতে পারে এদিক থেকে, যেহেতু অপারেশন সিন্দুরের পর থেকে এই সম্ভবত দুই রাষ্ট্রের উচ্চ পর্যায়ের দুই প্রতিনিধির মধ্যে সাক্ষাৎ। যাই হোক, নানান কথা। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জয়শঙ্কর সাহেবের কোন ধরনের সাক্ষাৎ না হওয়ার বিষয়টি অনেকে প্রশ্নবিদ্ধ করছেন যে কেন তিনি সাক্ষাৎ করলেন না, আহ এর পিছনে আসলে কি কারণ, এবং কারণ যদি থাকে সেটা কি এই যে ইউনূস সরকারকে এই মুহূর্ত পর্যন্ত অথবা যতদিন থাকবেন ততদিন পর্যন্ত কোন ধরনের সমর্থন ভারত দিবে না, বিষয়টা কি এরকম নাকি অন্য কোনো কারণ আছে?
বিএনপি একটা অদ্ভুত পরিস্থিতির ভেতর দিয়ে তারেক রহমান ফিরলেন এবং তারপর আরেকটা ঘটনা তৈরি হয়েছে, যেটা হচ্ছে খালেদা জিয়ার মৃত্যু।
জি।
এই দুটোকে ঘিরে আপনি কিছু পরিবর্তন দেখলেন এবং দৃশ্যমানভাবে আপনি মনে করছেন, আমরাও মনে করছি যে ভারত সাপোর্ট করছে আইডিয়া যে ইলেকশন যদি হয় আর বিএনপি যদি আসে সরকারে এবং অবশ্যই তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে আসবেন, তো এই জায়গাটাকে সাপোর্ট করছে। এইটুকু পরিবর্তন। বাকি যেগুলো বলা হয়েছিল, অর্থাৎ নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দেওয়া, সেটা তো চলছে। আর আমি যতটুকু বুঝি, আমার জ্ঞান বুদ্ধি যতটুকু বলে যে ইউনূস সরকার তার একটা সেফ এক্সিট খুঁজছে। এক্সিট বলতে এই যে পরিস্থিতিটা আছে, আমার আমার বা আপনার থেকে ওনারা অনেক বেশি ভালো জানেন যে কি ভয়ঙ্কর সময়ের ভেতর দিয়ে যেতে হবে বা হচ্ছে। তো দু হাজার ছাব্বিশ কিন্তু ভালো হবে না, যেভাবে চলছিল আরো গর্তে ঢুকে যাবে মারাত্মক। তো সুতরাং ওনারাও কিন্তু এই এই গন্ডগোলের হাত থেকে নিষ্কৃতি চান। আমি খানিকটা এক্ষেত্রে আপনাদের প্রেস অ্যাডভাইসার তার কথাকেই বলবো যে আর অমুক সপ্তাহ সপ্তাহ হয়ে গেলে আমার ছুটি, তো খানিকটা এরকম ব্যাপারটা।
হ্যাঁ, আপনি বলছেন যে দুই হাজার ছাব্বিশ খুব ভালো হবে না নিশ্চয়ই বাংলাদেশের ক্ষেত্রে।
আরেকটা জাস্ট অ্যাড করছি, আপনি খেয়াল করে দেখবেন যে আপনাদের ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইসারের সঙ্গে কিন্তু খুব ঘন ঘন মিটিং হলো, উনি এসেছিলেন এবং এবারও যাওয়ার পর উনি কিন্তু ছিলেন মিটিংয়ে, কেমন?
রাইট।
সুতরাং আপনি যদি ভারত বাংলাদেশ সম্পর্কের দিক থেকে দেখতে যান, ভারতের এই অঞ্চলে ইন্টারেস্ট দেখতে যান, আমি বারবার বলি বাংলাদেশের লোক কেন জানি না সাংবাদিকরাও সেটাকে নিতে পারে না, সেটা হচ্ছে যে ভারত বাংলাদেশের কাছে কি চায়, এই প্রশ্নটা বোধহয় আপনিও আমাকে একবার করেছেন এর আগের দিন।
হুম, হুম, হুম।
পঁচানব্বই পার্সেন্ট ভারত যা চায় যে যে এটা এই জায়গাটা টেরর ফ্রি থাকবে, আমার সঙ্গে সিকিউরিটি কোঅপারেশন থাকবে।
এই মুহূর্তে গত দুদিন ধরে একটা বিষয় টক অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে, আপনার চোখেও নিশ্চয়ই বেঁধেছে, যেহেতু বাংলাদেশ নিয়ে আপনি সার্বক্ষণিক মানে অবজার্ভ করছেন অনেক কিছু। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি রয়টার্সকে এক সাক্ষাৎকারে তাদের প্রশ্নের প্রেক্ষিতে স্বীকার করেছেন যে হ্যাঁ, ভারতীয় দুজন কূটনীতিকের সঙ্গে তার বৈঠক হয়েছে, কিন্তু ভারতের এই কূটনীতিকরা গোপন রাখতে বলেছিল বৈঠকটি। যদি ডক্টর শফিকুর রহমানের বক্তব্যই সঠিক হয়, আমার নিজের কনফিউশন আছে, তো তার বক্তব্য যদি আমি সত্য ধরে নিই, তাহলে ভারত কি তার ঝুড়ির ডিম এখন সব জায়গায় রাখতে চাচ্ছে, সব জায়গায় সবার সাথে যোগাযোগ রাখতে চাচ্ছে? আহ, আসলে বিষয়টা কি, আপনার মতে কি, মানে আপনি কি মনে করেন বিষয়টি?
দেখুন, প্রথম কথা হচ্ছে জামাত নামটা যদি জামাত নামটাকে আপনি সরিয়ে দিন, এখানে একটা কোনো অন্য কোনো নাম দিন, ইসলামী মজলিস কিছু একটা দিন, কারণ জামাত বললেই আমাদের মাথার মধ্যে একটা অন্য প্রিকনসিভ নোশন কাজ করতে শুরু করবে। তো আমার সাধারণভাবে আমি যদি বলি যে পররাষ্ট্র নীতিতে আমি কার সঙ্গে কাজ করব, কারণ আপনি জানেন ভারত সরকার তালিবান সরকারের সঙ্গে কাজ করে, এই তো মিটিং হয়ে গেল কিছুদিন আগে।
তো সুতরাং সেখানে নামটা অন্য কিছু হলে আমার বিরাট তফাৎ এসে যায় না, আমি কিন্তু কাজ, আমি সবসময় এনগেজ থাকবো তার সঙ্গে। পাকিস্তানের যেমন বাংলাদেশে বাস যাত্রা করেছিলেন, বাস শুরু হয়েছিল যখন ভারত বাংলাদেশ, তো তার আগে তো লাহোর বাস যাত্রা হয়েছে, যেটা তো একটা ইসলামিক কান্ট্রি, যেখানে অটল বিহারী বাজপেয়ী গেছিলেন বাসে করে। তো প্রবলেমটা, পয়েন্টটা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে আমার কিন্তু কারোর সঙ্গে রাখতে আপত্তি নেই। আমার সমস্যা হচ্ছে যে যখন আমি জানি, আমি তো তার সম্পর্কে রিসার্চ করছি, আমার তার উপর কনফিডেন্স আছে কি নেই। এই এই দল, কোন দলগুলো এক্স ওয়াই জেড, তার তার ব্যাকগ্রাউন্ড কি, সে কোত্থেকে আসছে, সে আজকে মুখে কি বলছে, কালকে কি করবে, এইটা এইটাই হচ্ছে বিষয়। তো তার উপর হয়। সুতরাং জামাতের সঙ্গে হতে কোনো আপত্তি আছে? আর জামাতের সঙ্গে এটা খুব উনি অবশ্যই উনি রাজনীতি, জামাত খুব স্মার্ট পলিটিক্স করে কিন্তু, আপনারা যাই বলুন খুব স্মার্ট পলিটিক্স করে।
নিঃসন্দেহে। হুম।
তো সুতরাং সেদিনকে উনি ছেড়েছেন, তার দুটো দিক আছে। লোকে একটা দিক নিচ্ছে যে ভারতের সঙ্গে হয়েছে। ভারতের সঙ্গে কি জামাতের এই প্রথম কথা হয়েছে? আমি এটা প্রথম জানতে চাই, ভারতের সঙ্গে কি জামাতের এই প্রথমবার কথা হয়েছে হিস্ট্রিতে?
নিশ্চয়, নিশ্চয়, নিশ্চয় আগে হয়েছে।
আগেও হয়েছে, আমি জানি তো হয়েছে।
আহ, আপনার জানা মতে কি বিষয়টি, ভারতীয় কূটনীতিকরা নিজে থেকে জামায়াতের আমিরের সঙ্গে বৈঠক করলেন, তারা বিশেষ কোনো প্রস্তাব দিয়েছেন এমন কিছু, আর নাকি জামাতের বিশেষ কোনো চাওয়া পাওয়া রয়েছে আপনাদের কাছে, ভারতের কাছে? আসলে এই বৈঠকের তাৎপর্যটা কি?
জামাতকে, জামাত অবশ্যই নিজেকে বিশ্বাসযোগ্য করে করে তুলতে চায় ভারতের কাছে।
হুম।
এই চাওয়াগুলোতে সবাই চায়। দুর্ভাগ্যজনক বাস্তবটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি তো শুধু ভারতকে ঘিরে আবর্তিত হতে থাকে, ফলে আপনি সেই এরশাদ হোক যেই হোক সকলেই ভারতের সঙ্গে রাখতে চায়, কিন্তু নিজেরাই এমন একটা রাজনৈতিক পরিস্থিতি দেশে তৈরি করে রাখে যেখানে ভারতে গেলেই আহ নানান রকম হবে, কথা হবে। আমি একটা ছোট উদাহরণ দিতে পারি। আপনি যদি দুটো ছবি পাশাপাশি রাখেন, তারেক জিয়া মিট করছেন জয়শঙ্করকে, তারেক জিয়া মিট করছে, হ্যান্ডশেক করছেন বা গ্রিট করছেন পাকিস্তানের মন্ত্রীকে, কেমন?
হুম, হুম।
তা দুটোর মধ্যে দুটো, এটা বাংলাদেশ থেকেই কেউ আমাকে পয়েন্ট আউট করে দেয়, অতীতেও অভিজ্ঞতা থেকে আমি দেখেছি এগুলো ম্যাট হয়, অদ্ভুত।
হুম।
তো এই যে এক জায়গায় কোথায় আমি ঝুঁকবো না, কোথায় আমি ঝুঁকবো, এরকম অদ্ভুত অদ্ভুত বিষয় আছে, সেটা এই অঞ্চলে আছে।
হুম।
তো এখন কথাটা হচ্ছে কি যে এই যে আপনি বানিয়ে রেখেছেন একটা পলিটিক্যাল প্যারাডাইম, আমরা ভারতের সঙ্গে, ভারত ডান দিকে গেলে আমরা বাঁ দিকে যাব, এই বলে কি হয়, আপনি সামনাসামনি আসতে পারেন না, তখন আপনাকে পেছনের দরজা দিয়ে নানান রকম করতে হয়। সুতরাং জামাত যদি বলে থাকে যে জামাত ভারত তা জামাতের সঙ্গে গেছিল, উল্টো দিকটাও একটুখানি জেনে রাখতে হবে যে জামাতও কিন্তু ভারতের সঙ্গে যথেষ্ট রকমের কি বলবো যোগাযোগ করতে চায় বা কথা বলতে চায় বা দেখা করতে চায়, দুটোই সত্যি এবং তার মধ্যে কোনো অসুবিধে নেই, কারণ আমরা সবার সঙ্গে কথা বলি। তার মধ্যে কিন্তু কারোর সঙ্গে কথা হচ্ছে মানে
তার মানে তার মানে আমি শেষে আমি ত্রিশ সেকেন্ডের উত্তরটা চাই। তার মানে আমরা ধরে নিতে পারি যে জামাত আসলে, জামাত বলছি বা আসলে ভারত দাদাগিরি সুলভ আচরণ করে, মানে সবাই যখন ভারতের সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়, তার মানে ভারত একটা ম্যাটার, ভারত বিভিন্ন ক্ষেত্রে প্রভাব বিস্তার করছে বাংলাদেশে বা করে আসছে।
না না সেটা তো করবেই বড় দেশ হিসেবে। আমেরিকা করে না আপনার উপর প্রভাব নেই কেমন? তো সুতরাং এটা তো জিওপলিটিক্যাল হায়ারার্কি তো থাকবেই, এটা নিয়ে তো এ নেই। ধরুন আপনি শুধু বাংলাদেশ কেন বলছেন, ধরুন থাইল্যান্ড, থাইল্যান্ডে ভারতীয় প্রভাব নেই, ইন্দোনেশিয়ায় ভারতীয় প্রভাব নেই, আছে তো, তো থাকবে তো এগুলো। কিন্তু এগুলো তো বাস্তব, ভারতে আমেরিকার প্রভাব নেই, কিন্তু দাদাগিরি আর প্রভাব এইগুলো আলাদা বিষয়। দাদাগিরি বলতে কি বলা হচ্ছে সেটা বলতে হবে। দাদাগিরি মানে হচ্ছে যে এই করলাম সেই করলাম, ওইখানে গিয়ে তোমার দেশ মানি না আমি, আমি আমার ঝান্ডাটা গেড়ে দিয়ে চলে এলাম ধরনের। এইগুলো আমার মনে হয়, দেখুন এটা না মানে আমি আপনার অভিযোগটাকে ফেলে দিচ্ছি না, কিন্তু একই সঙ্গে আমি বলবো যে অন্তর্দেশীয় যে রাজনীতি আছে তাকেও একটু ম্যাচিওর হতে হয়। এটা কোন, আপনি যদি সরকার চালাতে চান আগামীকাল, মঞ্জুরুল আপনি মঞ্জুরুল পন্না, আপনাকে যদি আগামীকাল বাংলাদেশের প্রধানমন্ত্রী করা হয়, ভারতের সঙ্গে সুসম্পর্ক ছাড়া আপনার দেশে গ্রোথ হবে না। এটা একটা বাস্তব, এটা জিওপলিটিক্যাল জিও ইকোনমিক বাস্তব। তো সুতরাং আপনি কেন নিয়ে চলবেন না?
অনেক ধন্যবাদ সাংবাদিক প্রতিম রঞ্জন ঘোষ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন।